প্রভু যিশুতে আমরা প্রিয় ভাই ও বোনেরা আপনাদের সকলকে জানাই পবিত্র যিশুর নামে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমাদের জীবনে এমন অনেক মুহূর্ত আসে যখন মনে হয় চারপাশের সব দরজা বন্ধ, সব আশা শেষ, পরিস্থিতি যেন এক দুর্ভেদ্য প্রাচীরের মতো সামনে দাঁড়িয়ে। আমরা মানুষ, তাই এমন সময় হতাশ হওয়া, ভেঙে পড়া খুবই স্বাভাবিক। কিন্তু আমি যদি বলি এমন একটি প্রার্থনা আছে যা আপনার সেই অসম্ভবকে, অসম্ভব মনে হওয়া পরিস্থিতিকে ঈশ্বরের অনুগ্রহে বাস্তব করে তুলতে পারে। হ্যাঁ প্রিয়জনেরা, আজ আমি আপনাদের সাথে এমন একটি গভীর ও শক্তিশালী প্রার্থনা করতে চলেছি যা আপনার বিশ্বাসকে আরও দৃঢ় করবে এবং ঈশ্বরের অসীম করুণা ও হস্তক্ষেপকে আপনার জীবনে আমন্ত্রণ জানাবে। তাই মূল প্রার্থনায় যাওয়ার আগে আপনাদের কাছে আমার ছোট্ট অনুরোধ, যদি আপনারা চান ঈশ্বরের জীবিত জীবন্ত বাক্য ও প্রার্থনার শক্তি আপনার এবং আপনার প্রিয়জনের জীবনে প্রতিদিন নতুন আশীর্বাদ বয়ে আনুক, তাহলে এখনই ভিডিওটিতে একটি লাইক করুন, কমেন্ট বক্সে লিখুন আমিন, অথবা আপনার প্রার্থনার অনুরোধ জানান। আমরা সকলে মিলে আপনার জন্য প্রার্থনা করব। আর যারা এখনও আমাদের চ্যানেলের সদস্য হননি তারা দয়া করে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে করে নিন, যেন ঈশ্বরের বাক্য ও শক্তিশালী প্রার্থনা সবার আগে আপনার কাছে পৌঁছাতে পারে। আসুন একসাথে বিশ্বাসের এই যাত্রাপথে এগিয়ে আসুন। আমরা এই মুহূর্তে আমাদের সমস্ত মনোযোগ সেই সর্বশক্তিমান ঈশ্বরের দিকে দিই। যদি সম্ভব হয় একটি নীরব স্থানে বসুন, চোখ বন্ধ করে প্রভু যিশুর ক্রুশ বিদ্ধ হওয়ার কথা স্মরণ করুন। একটি গভীর শ্বাস নিন এবং ধীরে ধীরে তা ছেড়ে দিন। অনুভব করুন ঈশ্বরের পবিত্র উপস্থিতি আপনাকে ঘিরে রয়েছে। হে আমার স্বর্গীয় পিতা, হে আব্রাহাম, ইসহাক ও যাকোবের ঈশ্বর, হে আমাদের উদ্ধারকর্তা, আমি এই মুহূর্তে তোমার পবিত্র চরণে উপস্থিত হয়েছি। তুমি মহান, তুমি অনন্ত, তুমি সর্বশক্তিমান। আকাশ মণ্ডল তোমার মহিমা ঘোষণা করে। তুমি বাক্য দ্বারা এই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছ। সমুদ্রের জলরাশি তোমার আজ্ঞাধীন, পর্বতমালা তোমার সম্মুখে কম্পমান। পিতা, আমি স্বীকার করি তুমি একমাত্র সত্য ঈশ্বর। তোমার সিংহাসন অনাদিকাল থেকে অনন্তকাল পর্যন্ত স্থির। তুমি যা ইচ্ছা করো তাই সম্পূর্ণ করো। স্বর্গে ও পৃথিবীতে, সমুদ্রে ও সমস্ত জলধিতে কে আছে তোমার সমকক্ষ?
কে আছে যে তোমার হস্ত থেকে রক্ষা করতে পারে? তুমি যখন কার্য করো, কে তা অন্যথা করতে পারে? তোমার প্রজ্ঞা অসীম, তোমার জ্ঞান অগাধ। তুমি শুরু থেকেই শেষ দেখতে পাও, এখনো ঘটেনি তা তুমি পূর্ব থেকেই জানো। আমার জীবনে প্রতিটি পদক্ষেপ, আমার প্রতিটি চিন্তা, আমার প্রতিটি নিঃশ্বাস তোমার দৃষ্টি গোচর। তুমি আমাকে মাতৃগর্ভে গঠন করেছ। আমার অস্থি সকল তোমার কাছে গুপ্ত ছিল না যখন আমি গোপনে গঠিত হয়েছিলাম। হে প্রভু যীশু, তুমি ঈশ্বরের পুত্র, তুমি আর পিতা এক। তুমি আমাদের জন্য স্বর্গীয় মহিমা ত্যাগ করে এই পৃথিবীতে এসেছিলে, আমাদের পাপের জন্য ক্রুশে জীবন দিয়েছ এবং মৃত্যুকে জয় করে পুনরুত্থিত হয়েছ। তোমার পুনরুত্থানের মধ্য দিয়ে তুমি আমাদের জন্য অনন্ত জীবনের পথ উন্মুক্ত করেছ। তুমি পথ, তুমি সত্য, তুমিই জীবন। তোমা ব্যতীত পিতার কাছে যাওয়ার আর কোনো পথ নেই। হে পবিত্র আত্মা, তুমি পিতা ও পুত্রের আত্মা, তুমি আমাদের সহায় সহায়, আমাদের সান্ত্বনাকর্তা, আমাদের শিক্ষক। তুমি আমাদের দুর্বলতায় সাহায্য করো যা ভাষায় প্রকাশ করা যায় না। সেই রকম আকুলতার সঙ্গে তুমি আমাদের হয়ে অনুরোধ করো। তুমি আমাদের অন্তরে ঈশ্বরের প্রেম বর্ষণ করো, আমাদের সত্যের পথে পরিচালিত করো এবং খ্রিস্টের সাক্ষী হওয়ার জন্য শক্তি দাও। আজ এই মুহূর্তে আমি আমার সমস্ত অহংকার, আমার সমস্ত আত্মনির্ভরতা তোমার চরণে সমর্পণ করছি। আমি স্বীকার করছি তোমা বিনা আমি কিছুই করতে পারি না। আমার শক্তি সীমিত, আমার জ্ঞান অসম্পূর্ণ, আমার পরিকল্পনা ত্রুটিপূর্ণ, কিন্তু তুমি হে আমার ঈশ্বর, তুমি অসীম, তুমি নিখুঁত, তুমি সব জানো। তাই আমার জীবনের নিয়ন্ত্রণ আমি তোমার হাতে তুলে দিচ্ছি। হে আমার সর্বশক্তিমান পিতা, এই মুহূর্তে আমি তোমার চরণে সেই বিশেষ পরিস্থিতি বা সমস্যাটি নিয়ে উপস্থিত হয়েছি যা আমার কাছে অসম্ভব বলে মনে হচ্ছে। হে মহান চিকিৎসক যিশু, তুমি যেমন কুষ্ঠরোগীকে শুচি করেছিলে, অন্ধকে দৃষ্টি দিয়েছিলে, মৃতকে জীবন দিয়েছিলে, তোমার স্পর্শে আজও অসম্ভব আরোগ্য সম্ভব। আমি বিশ্বাস করি তুমি এই অসুস্থ শরীরে তোমার আরোগ্যদায়ী হাত রাখো। প্রতিটা কোষ, প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গকে অঙ্গ প্রত্যঙ্গকে পুনর পুনর্জীবিত করো।
তোমার নামে সকল অসুস্থতার শক্তি দুর্বল হোক আর তোমার আরোগ্যের আলো প্রবাহিত হোক। হয়তো এটি একটি গভীর আর্থিক সংকট, ঋণের বোঝা, চাকরির অনিশ্চয়তা বা ব্যবসার চরম বিপর্যয়। হে যিহোবা ঈশ্বর, তুমি আমাদের যোগানদাতা। তুমি প্রান্তরে ইসরায়েলের জাতিকে মান্না দিয়ে খাইয়েছিলে। তুমি বিধবার শূন্য পাত্র তেলে পূর্ণ করেছিলে। আমি বিশ্বাস করি তুমি এই অভাবের মধ্য থেকেও প্রাচুর্যের পথ খুলে দিতে পারো। তুমি অভাবনীয় উপায়ে প্রয়োজন মেটাতে পারো, বন্ধ দরজা খুলে দিতে পারো, নতুন সুযোগ সৃষ্টি করতে পারো। আমাদের অল্পকে তুমি বহুগুণে বৃদ্ধি করো। হয়তো এটি একটি ভেঙে যাওয়া সম্পর্ক, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ, পিতামাতা সন্তানের মধ্যে দূরত্ব, বন্ধুদের মধ্যে ভুল বোঝাবুঝি। হে শান্তির রাজা যিশু, তুমি আমাদের মিলনকর্তা। তুমি ব্যবধানের প্রাচীর ভেঙে দিয়েছ। আমি প্রার্থনা করি তুমি এই ভাঙা সম্পর্কগুলোতে তোমার ঐশ্বরিক হাত বাড়াও, কঠিন হৃদয়গুলোকে নরম করো, ক্ষমা করার ও ক্ষমা চাওয়ার মনোভাব দাও, ভালোবাসা, বোঝাপড়া ও পুনর্মিলনের সেতু নির্মাণ করো। যা মানুষের কাছে অসম্ভব তা তোমার কাছে সম্ভব। প্রভু, হয়তো এটি কোনো গভীর আসক্তি যা থেকে বের হওয়ার সকল চেষ্টা ব্যর্থ হয়েছে। হে মুক্তিদাতা যিশু, তুমি পাপ ও শয়তানের সকল বন্ধন ছিন্ন করতে পারো। আমি এই আসক্তির শৃঙ্খল তোমার চরণে রাখি। তোমার শক্তিশালী নামে আমি এই আসক্তির ওপর তোমার দেওয়া কর্তৃত্ব ঘোষণা করি। হে আমার পিতা, আমি বিশ্বাস গ্রহণ করছি যে তুমি আমার প্রার্থনা শুনেছ এবং উত্তর দিয়েছ। আমি তোমাকে ধন্যবাদ জানাই সেই অলৌকিক কাজের জন্য যা তুমি আমার জীবনে করতে চলেছ। আমি ধন্যবাদ জানাই সেই অসম্ভবকে সম্ভব করার জন্য। এখন থেকে আমি আর সন্দেহে থাকবো না, ভয় থাকবো না। আমি বিশ্বাসের সাথে এগিয়ে যাব তোমার প্রতিশ্রুতির ওপর নির্ভর করে। আমি প্রতিদিন তোমার মহিমা কীর্তন করব এবং তোমার বিশ্বস্ততার সাক্ষ্যে বহন করব। প্রভু, আমার জীবনের মাধ্যমে তোমার গৌরব হোক। এই প্রার্থনা আমি আমাদের মুক্তিদাতা প্রভু যীশু খ্রিস্টের নামে করছি। আমেন।